Hello friends, welcome to Anita kitchen. আজকে বানিয়ে নিচ্ছি সবারই ভীষণই প্রিয় তালের সরু চাকলি পিঠে। আর এগুলো তৈরি হবে একদম নরম তুলতুলে আর আঁশের মতন পাতলা। এতটাই খেতে ভালো লাগে যে এক একজনে প্রায় 10-12টা খেয়ে নেবে। সঠিকভাবে বাড়িতে বানিয়ে নিতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর বেশি দেরি না করে চলুন এবার এটা বানিয়ে নেওয়া যাক। তার জন্য আমি সবার প্রথমে নিয়েছি 2 কাপ পরিমাণ আতপ চাল। আতপ চালটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে আবার পরিষ্কার জল দিয়ে 3 ঘন্টার জন্য ভিজিয়ে দিয়েছি। চালটা খুব ভালোভাবে ভিজে উঠেছে। এবার এটাকে বেটে নিচ্ছি। চাল ভেজানো জল দিয়েই চালটা বেটে নিচ্ছি, এক্সট্রা কোনো জল দেব না। আমি এখানে যেই পদ্ধতিতে বানিয়ে নিচ্ছি এই সমস্ত কিছু মাপ মেনে একবার বানিয়ে দেখুন, আপনাদেরও পিঠাগুলি তৈরি হবে একদম নরম তুলতুলে আর আঁশের মতন পাতলা, খেতে খুব ভালো লাগবে। আর এদিকে চালটা একদম বাটা হয়ে গিয়েছে, একটি বড় পাত্রে এটাকে ঢেলে নিচ্ছি। আর এর সাথেই নিয়ে নিচ্ছি 1 বাটি পরিমাণ তালের কাত। বেশ গাঢ় গাঢ় তালের কাত নিয়েছি। আগে থেকে বেটে রাখা চালের ব্যাটারের সাথে দিয়ে দিচ্ছি এই তালের কাত, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। এই ধরনের নিত্য নতুন টেস্টি রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেওয়ার অনুরোধ রইল। আর এদিকে ব্যাটারটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এর গাঢ়ত্বটা ঠিক এরকমই থাকবে, না পাতলা না গাঢ়। এই তালের সিজনে একবার এই তালের সরু চাকলি পিঠের রেসিপিটি বানিয়ে দেখুন, এতটা ভালো লাগবে খেতে, বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। এবার গ্যাসে একটি তাওয়া বসিয়ে দিয়েছি আর তাতে তেল ব্রাশ করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে এক এক করে এগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন দেখতেও কতটা ভালো লাগছে আর কত সহজে মিলা হয়ে যাচ্ছে। soru chakli পিঠে বানানোর জন্য ছোট্ট একটি টিপস আপনাদের সাথে শেয়ার করছি। পিঠে বানানোর সময় যদি দেখছেন ওপর থেকে সাদা সাদা হয়ে যাচ্ছে, তার মানে বুঝবেন তাতে চালের ব্যাটারটা বেশি হয়ে গিয়েছে। তার সাথে একটু তালের কাত মিশিয়ে দিলে সেটা একদম পারফেক্টভাবে পিঠা তৈরি হবে। আর যদি দেখছেন যে সেটা কিছুতেই তাওয়া থেকে উঠছে না বা উঠার সময় জড়ো হয়ে যাচ্ছে, তার মানে বুঝবেন তাতে তালের কাতটা বেশি হয়ে গিয়েছে। তার সাথে একটু চালের ব্যাটার মিশিয়ে দিলেই সেটা আবার পারফেক্টভাবে পিঠা তৈরি হবে। এইভাবেই আমি প্রত্যেকটি পিঠে তৈরি করে নিয়েছি আর প্রত্যেকটা পিঠেই হয়েছে একদম নরম তুলতুলে আর আঁশের মতন পাতলা। এক এক করে প্রত্যেকটি পিঠে এখানে বানিয়ে নিচ্ছি। আর এগুলো এতটা ভালো লাগে খেতে, বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই ভীষণ পছন্দের। আর এটা তো এতটাই পারফেক্টভাবে তৈরি হয়েছে, আমি তো এটাকে হাত দিয়েই তুলে নিলাম। আর দেখে বুঝতেই পারছেন একদম আঁশের মতন পাতলা হয়েছে।
রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এই ধরনের pitha থাকলে এক একজনে প্রায় 10-12টা খেয়ে নেবে, এতটাই নরম আর আঁশের মতন পাতলা, আর খেতেও দারুণ লাগে। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। স্ক্রিনে উঠে থাকা একটি প্লেলিস্ট ও ভিডিও দেওয়া আছে, আমার আগের রেসিপিগুলি মিস করে গিয়ে থাকলে প্লেলিস্টে ক্লিক করে দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের রেসিপিগুলি খুব ভালো লাগবে। আবারও দেখা হবে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।